Har Har Mahadev, good morning. গত 10 মাস পরে, ঠিক আছে, এই চ্যানেলে আমি ব্লগ আপলোড করছি। আগের বছর যখন গৌরীকুণ্ড পর্যন্ত এসে ফিরে গেছিলাম, সেই ব্লগ পর্যন্ত ব্লগ এন্ড হয়েছিল। আর পরের বছরে মানে 2025-এ এসে আবার কেদারনাথ যাচ্ছি আমরা সবাই মিলে। তো চলো, আমরা মোটামুটি 2-3 ঘন্টা অলরেডি হাঁটা হয়ে গেছে। এতক্ষণ মানে অতটা ফর্সা ছিল না, তাই ভিডিও করা হয়নি। তো চলো, এখন ফর্সা হয়ে গেছে অলরেডি। আর সামনে গিয়ে আমরা ভোলে বাবার দর্শন করবো, তোমাদেরকেও দর্শন করাবো। চলো সবাই বলো হর হর মহাদেব। তো অনেকক্ষণ হাঁটতে হাঁটতে 3-4 ঘন্টা হেঁটেছি, এবারে এমন সুন্দর একটা জায়গায় এসে আমরা এখন দাঁড়িয়েছি, ঠিক আছে। হর হর মহাদেব। যাওয়া ঝর্ণার ওখানটায়, চলো আমি একটু যাবো। দেখো তোমাদের একটা কথা বলি, কেদারনাথে আসা মানে শরীরে যা জোর থাকবে তার থেকে মনের জোর বেশি লাগবে, ঠিক আছে? কারণ তুমি শরীরের জোর এখানে খেয়ে দিয়ে জোগাড় করতে পারবে, মনের জোর কিন্তু খেয়ে দিয়ে জোগাড় করতে পারবে না। আর হ্যাঁ, কারণ হাঁটতে হাঁটতে কিন্তু আমরা ব্রিজের কাছে চলে এসেছি। আর এখানটায় এরকম যেতে যেতে এরকম বারে বারে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা পড়ে, মানে যেগুলো বৃষ্টির মাধ্যমে সৃষ্টি। অনেকটাই কষ্ট হচ্ছে, মোটামুটি 7 ঘন্টা, না 7 ঘন্টা হয়নি, মোটামুটি 7-8 কিলোমিটার হয়ে গেছে হাঁটা। তো চলো যাই সামনে, ভোলে বাবার দর্শন করি, তোমাদেরকেও দর্শন করাই। আর অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দেবে, কেন কেন বলো তো, সে এক বছর, সরি এক বছর না, 10 মাস পরে আমি ভিডিও আপলোড করবো এখানে, এই মানে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হতো, বাট ফানি ভিডিও বা মিনি ব্লগ, আর এই বড় ভিডিও, ঠিক আছে, 10 মাস পরে। তো চলো সামনের দিকে যাই, আরও অনেক কিছু দেখার আছে। তো আমরা চড়তে চড়তে অনেকটাই চলে এসেছি। এবার আমরা মেরেছি শর্টকাট, ঠিক আছে। দাদা ওরা ওই সাইড দিয়ে চলে গেছে, আমি আর একটু বেশি শর্টকাট মেরে দিয়েছি, তাই এখানটা একদম পুরো খাড়াই হয়ে যাচ্ছে বাবা। বাপরে, অনেকটা বড় একটা শর্টকাট মেরে দিয়েছি। ও ওখানে আবার একটা শর্টকাট, আবার হাঁটতে হবে, তারপর আবার শর্টকাট, আবার হাঁটো, আবার শর্টকাট, তারপর ভোলে বাবার দর্শন। চলো, তো তোমরা যারা যারা কেদারনাথ আসতে চাও তাদেরকে একটা কথা বলবো, মানে যেখানে যেখানে মোটামুটি বুঝতে পারছো যে এই শর্টকাটটা মারলে পারবো উঠতে, সেখানে সেখানে শর্টকাট মেরে দেবে, কারণ প্রচুর পরিমাণে এখানে এনার্জি বেঁচে যায়, প্লাস টাইমও বেঁচে যাবে। দেখো এখান থেকে ওই ঘুরে ঘুরে আসতে হচ্ছে, এইদিকে এদিকে ঘুরে ঘুরে আসতে হচ্ছে। আমি কিন্তু শর্টকাট মেরে উঠে গেছি অনেকটা আগে, আর এখনো দাদারা আসছে। চলো সামনে যাই, হর হর মহাদেব।
তো আমরা এসেছি কেদারনাথে, আর কেদারনাথে এসে এতটা ভালো মানে ভাগ্য হবে যে কেদারনাথে এসে অনেকেই খুব কম লোকেই দেখে যে বরফ হয়েছে। আগেরবার যখন এসেছিলাম তখন বরফ ছিল না, সব গলে গেছিলো। আর এবার আমি উঠে আছি বরফের মধ্যে। দেখো এই দেখো বরফের খাট পুরো, এই দেখো এগুলো সব বরফ, সব বরফ। এখানে লোক উঠেছে, তারপর ওই যে ঘোড়ার মল ফলগুলো নেমেছে, এর জন্য কালো কালো হয়ে গেছে, বাট এগুলো পুরো পুরো বরফ। দেখো रुको रुको हम वीडियो बनाएंगे। आ देखो पूरा का पूरा बर्फ पकड़ो, आ पहले हाथ लगाओ। हाँ देखো पूरा बर्फ बर्फ। হ্যাঁ চলো এবার আবার যাবো, যাওয়ার সময় হয়ে গেছে। চলো হর হর মহাদেব, ভাগ্যে থাকলে গিয়ে হয়তো স্নোফলও দেখতে পারি। তো চলো সামনে যাই, দেখা হচ্ছে।
দেখো উপরে উঠতে উঠতে আমাদের এত পরিমাণে কষ্ট হয়েছিল না যে আর ভিডিও করার মতন মন ছিল না। যাই হোক, এরপর আমরা কিন্তু একটা রুম নিয়ে নিলাম, আর রুম নিয়ে আমরা ওখানে ব্যাগ ফ্যাগ লাগেজ রেখে আমরা চলে এলাম এখানে সন্ধ্যা আরতি দেখতে।